সরকারিভাবে ডেন্টালে পড়তে পুরো পাঁচ বছরে যত টাকা খরচ হবে আজকে আমরা সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকগুলো টাকা পয়সার হিসাব দিতে হবে, সো দেরি না করে আমরা শুরু করে দেই। চান্স পাওয়ার পর তোমার প্রথম যে টাকাটা ব্যয় হবে সেটা হচ্ছে ভর্তি ফি। এটা সময় এবং মেডিকেল অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন দেখো, আমাদের আমি যখন ভর্তি হয়েছিলাম তখন রংপুর মেডিকেল কলেজে ভর্তি ফি ছিল বিশ হাজার টাকা। সেম রংপুর মেডিকেল কলেজে এখন তোমার টাকা কিন্তু অনেক কমে গেছে। আবার তোমার রংপুর মেডিকেল কলেজে বিশ হাজার টাকা যখন আমাদের ছিল তখন ওই সময়েও কিন্তু অন্য মেডিকেলে বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা এর মধ্যেও ভর্তি হওয়া যেত। এরপর তুমি যখন ক্লাস শুরু করবা তখন তোমাকে একটা কার্ড কিনতে হবে। কার্ড কি? আচ্ছা, প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে আমাদের হচ্ছে এই ধরনের একটা কার্ড নিতে হয়। কার্ডে কি থাকে? এইখানে তোমার হচ্ছে আইটেম যেগুলো আমরা বলি, এখানে তোমার আইটেমের সবগুলো লিস্ট দেওয়া আছে এবং এখানে মার্ক লেখা থাকে। হ্যাঁ, তো এই প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে এই ধরনের কার্ড নিতে হয়। কার্ডের দাম একশো থেকে দেড়শো বা দুইশো পর্যন্ত হতে পারে। তো প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে আমাদের এরকম কার্ড কিন্তু নিতে হয়। এরপরে ক্লাস শুরু হলে তোমার বই কিনতে হবে। বইয়ের জন্য কিন্তু একটা বিশাল অ্যামাউন্ট আমাদের চলে যায়, যেহেতু আমাদের বইয়ের সংখ্যা এমবিবিএসের চাইতে বেশি হয়ে থাকে। বইয়ের ব্যাপারে আরেকটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে মেইন বই বা টেক্সট বই আমরা যেটাকে বলি, এর চাইতে কিন্তু সহায়িকা বই বা গাইড বইয়ের দাম অনেক বেশি হয়ে থাকে, প্রায় ডাবল বলতে পারো। যদি একটা বইয়ের দাম দাম হয় টেক্সট বই পাঁচশো টাকা, তাহলে কিন্তু গাইড বইয়ের দাম এক হাজার প্লাস। তো যে ফার্স্ট ইয়ারে তুমি যদি বই কেনো, ওটা কিন্তু সেকেন্ড ইয়ার সহ হয়ে যাবে এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে তোমার প্রায় সাত থেকে দশ হাজার টাকা বই বাবদ চলে যাবে। হ্যাঁ, আর থার্ড ইয়ার থার্ড ইয়ারে যদি কথা বলি, থার্ড ইয়ারে তোমার চার থেকে পাঁচ হাজার টাকা চলে যাবে বইয়ের বাবদ। ফোর্থ ইয়ারও সেম। ফাইনাল ইয়ারে সাবজেক্টের সংখ্যা কিন্তু অনেক বেশি, তো এখানেও কিন্তু তোমার সাত থেকে দশ হাজার টাকা চলে যাবে। তো দেখো, বইয়ের ব্যাপারে আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বইয়ের কিন্তু কোনো আপার রেঞ্জ নেই। হ্যাঁ, দেখো, তুমি বই কিনবা, যত বেশি বই কিনবা তত বেশি তুমি পড়বা, তত বেশি তোমার হচ্ছে জ্ঞান সমৃদ্ধ হবে এবং মানে তোমার নলেজের তো শেষ নেই। এটা এখন তোমাকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা নর্মাল রেঞ্জ যেটা অ্যাভারেজ স্টুডেন্টরা করে থাকে। তো এই পুরো পাঁচ বছরে বইয়ের জন্য কিন্তু তোমার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হাতে রাখা লাগতে পারে। বইয়ের হিসাব শেষ। সবাই যেন ডাক্তারি পড়তে অবশ্যই আমাদের কঙ্কাল বা বোনস কিনতে হয়। তুমি যার কাছ থেকে কিনতেছো সে যদি হাই রেট ধরে তাহলে এটা কিন্তু চল্লিশ হাজার পর্যন্ত চলে যায়। এখন এর চাইতে অবশ্যই কমেও হবে। আর তুমি যদি হাফ সেট কেনো তাহলে অবভিয়াসলি এটা পনেরো থেকে বিশ হাজার বা পঁচিশ হাজার পর্যন্ত যেতে পারে। বাই the way, একটা ছোটো মার্কেটিং করে নিচ্ছি। যদি তোমরা কেউ রংপুর মেডিকেল কলেজে চান্স পেয়ে থাকো, বোনস যদি কারোর লাগে তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। ওকে, এবার তুমি হচ্ছে একটা ডেন্টাল স্টুডেন্ট, সো অবভিয়াসলি তোমার কিন্তু দাঁত লাগবে।
সো দাঁত আমাদের কিনতে হয় এবং এই দাঁতের জন্য কমপক্ষে এক থেকে দেড় হাজার টাকা কিন্তু আমাদের চলে যাবে। এরপরে হচ্ছে তোমার ছোটোবেলার মতো প্র্যাকটিক্যাল খাতা কিনতে হয়, যেহেতু এখানে আমাদের প্র্যাকটিক্যাল করতে হয়। সো এটাও আমি অ্যাড করে দিলাম, যেহেতু আমি সব খরচ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। সো প্র্যাকটিক্যাল খাতার জন্যও কিন্তু তোমাকে এই পাঁচ বছরে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু খরচ করতে হবে, যেহেতু এখানে সাবজেক্টের সংখ্যা এমবিবিএসের চাইতে বেশি। এরপরে আসি হলো ম্যাটেরিয়ালস বাবদ খরচ। ম্যাটেরিয়ালস বাবদ খরচটা কীরকম? তুমি মনে করো একটা স্টেথোস্কোপ কিনলা, একটা বিপি মেশিন বা ব্লাড প্রেশার মেজারমেন্ট মেশিন তুমি হলো কিনলা, তো এগুলোর জন্য তো একটা খরচ লাগবেই। মানে হচ্ছে এমবিবিএসের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেগুলোও কিন্তু তোমাকে লাগতেছে, এটা ফোর্থ ইয়ারের কথা। আর স্পেশালি তুমি যেহেতু একজন dental student, so dental related তোমার স্পেশাল কিছু জিনিস কিনতে হবে। এর মধ্যে তোমার রয়েছে কিছু কেমিক্যাল জিনিস, এর মধ্যে তারপর রয়েছে কিছু যন্ত্র। আমি যদি দেখাই তোমাদের যে দেখো, এইটা হচ্ছে একটা দাঁতের মডেল, হ্যাঁ এটা হচ্ছে একটা দাঁতের মডেল, স্ট্যান্ডার্ড দাঁতের মডেল। তো এটা কিন্তু আমাদের তৈরি করতে হয়েছে নিজেকে। এটা কিন্তু হচ্ছে পাউডার, পানি একটা নির্দিষ্ট অ্যামাউন্টে মিশিয়ে আমাদের তৈরি করতে হয়। তো এটার জন্য আমাদের অবশ্যই পাউডারটা কিনতে হয়েছে। তারপরে হচ্ছে আমার কাছে আরেকটা হচ্ছে মডেল রয়েছে, এটা হচ্ছে নিজের দাঁতের মডেল। হ্যাঁ, এটা নিজের দাঁতের মডেল, এটাও কিন্তু আমাদের পাউডার ইউজ করে করতে হয়েছে। এছাড়া হচ্ছে এই এগুলো তৈরি করার সময় আমাদের হচ্ছে দাঁতের ছাপ নিতে হয়, তো ছাপ নেওয়ার সময় আরেক ধরনের পাউডার ইউজ করতে হয়। তো এই ধরনের জিনিসগুলা কিন্তু এক্সট্রা করে আমাদের কিনতে হবে। যদি কলেজ থেকে তোমাদের দিয়ে দেয় তাহলে তো এটা অবভিয়াসলি অনেক ভালো, আর যদি না দেয় তাহলে কিন্তু নিজেকেই কিনতে হবে। এছাড়া হচ্ছে কিছু তোমার দেখো জিনিস রয়েছে, রাবার বল, রাবার বল আর এটা হচ্ছে তোমার প্লাস্টিকের স্প্যাচুলা। তো এইখানে কিন্তু সেই পাউডার এবং পানি মিক্স করে কাজ করা হবে। তো এই হচ্ছে তোমার জিনিস। আরও রয়েছে আমার কাছে একটা জিনিস, সেটা হচ্ছে ওয়াক্স নাইফ। তো এ ধরনের বেশ কিছু জিনিস আমাদের কিন্তু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারেই কিনতে হয়। এছাড়াও ফিফথ ইয়ারে হচ্ছে স্পেশাল, তো এ ধরনের অনেক যন্ত্র কিনতেই হয়। তো এটা তোমাদের মাথায় রাখা প্রয়োজন যে তুমি যেহেতু ডেন্টিস্ট্রিতে আসছো, তোমার তোমার কিন্তু যন্ত্র বা তোমার ম্যাটেরিয়ালস কিন্তু এমবিবিএসের চাইতে বেশি বেশিই লাগবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবা। সো যেহেতু বেশি লাগবে ম্যাটেরিয়ালস বা ইনস্ট্রুমেন্ট, খরচটাও কিন্তু সে হারেই আমাদের একটু বেশি থাকে। এইবার আসি হচ্ছে একটা বিগ অ্যামাউন্টের খরচে। তোমরা জানো যে আমাদের বিডিএসে চারটা প্রফেশনাল পরীক্ষায় অ্যাটেন্ড করতে হয়। প্রত্যেকটা প্রফেশনাল পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য বেশ বড় একটা অ্যামাউন্ট কিন্তু চলে যায়। এবং আমি যদি তোমাদের হিসাবটা বলি, দেখো আমাদের ফার্স্ট যে প্রফ হয়েছে সেখানে হচ্ছে তোমার রেজিস্ট্রেশন ফিটা লেগেছিল আট হাজার তিনশো নব্বই টাকা, সেকেন্ড প্রফের জন্য লেগেছে হলো পাঁচ হাজার আটশো ষাট টাকা, এরপরে থার্ড প্রফের জন্য লেগেছে সাত হাজার ষাট টাকা। এইভাবে মানে ফাইনাল প্রফ বা ফোর্থ যে প্রফ এর জন্য কিন্তু এরকম একটা অ্যামাউন্টের প্রয়োজন হবে। তো টোটাল যদি আমি প্রফেশনাল হচ্ছে পরীক্ষাগুলোর তোমার এই রেজিস্ট্রেশন ফি বা ফর্ম ফিল আপের ফি এটা যদি আমরা টোটাল করি তাহলে এটা কিন্তু প্রায় তিরিশ হাজার টাকার মতো কিন্তু চলে যাবে। আর যদি সাপ্লিমেন্টারিতে পরীক্ষা দাও, মানে ফেল করলা আবার পরীক্ষা দিবা আবার পরীক্ষা দিবা ছয় মাস পর পর যেটা হয়ে থাকে, সেখানে কিন্তু তোমাকে আরও তাহলে তোমার কয়েক হাজার টাকা অ্যাড করে রাখতে হবে। এরপরে চলে আসি অনৈচ্ছিক ব্যয়। এটা আবার কেমন ব্যয়? এটা ব্যয় মানে হচ্ছে তোমার মনের ভেতর থেকে তোমার টাকাটা ব্যয় করার ইচ্ছা হচ্ছে না, কিন্তু তোমার হচ্ছে তারপরও এটা করতে হয় আর কি তোমার সামাজিকতা রক্ষার জন্য বা তোমার হচ্ছে ব্যাচের সাথে তাল মেলানোর জন্য। যেমন মনে করো ক্লাস এন্ডিং কিছু প্রোগ্রাম হয়ে থাকে, হ্যাঁ, কেউ হচ্ছে আইটেম এন্ডিং প্রোগ্রাম করে, কার্ড এন্ডিং প্রোগ্রাম করে, টার্ম এন্ডিং প্রোগ্রাম করে, ক্লাস এন্ডিং প্রোগ্রাম করে। তো এই ধরনের প্রোগ্রামগুলো কিন্তু তোমার ফ্রেন্ডরা যখন আয়োজন করবে তখন কিন্তু তোমাকেও ওখানে অ্যাটেন্ড করতে হয়, মানে তুমি ক্লাসে থাকো আর না থাকো তোমাকে কিন্তু টাকা দিয়ে অংশগ্রহণ করতে হবে। এছাড়াও তোমার হচ্ছে পিকনিক বা অন্যান্য জিনিসগুলো থাকে, এগুলো হচ্ছে কিছু এক্সটার্নাল ব্যয়, হ্যাঁ, তো এগুলো কিন্তু তোমাকে ফেস করতে হবে। তো সবগুলো ব্যয় যদি আমি একসাথে করি তাহলে কিন্তু কমপক্ষে তোমার এক থেকে দেড় লাখ টাকা কিন্তু টোটালি পাঁচ বছরে কিন্তু চলে যাবে। ব্যয়টা কিন্তু কখনো ফিক্স না, এটা কম বেশি হতে পারে। তবে জাস্ট একটা তোমাদেরকে বোঝানোর জন্য একটা হচ্ছে আনুমানিক আমি একটা রেঞ্জ বললাম যে কমপক্ষে এক থেকে দেড় লাখ টাকা সরকারিভাবে ডেন্টালে পড়তে কিন্তু তোমার চলে যাবে। আর এইখানে যে ব্যয়গুলো আমি তুলে ধরলাম রংপুর মেডিকেল কলেজে অধ্যয়নরত অবস্থায় আমি নিজের অভিজ্ঞতা থেকে এগুলো এখানে তুলে ধরেছি। এখন মেডিকেল থেকে মেডিকেল, সময় থেকে সময় এগুলো ভিন্ন হতে পারে। তো আমি তোমাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আনুমানিক একটা রেঞ্জ এখানে তোমাদেরকে আমি প্রদর্শন করেছি। তোমরা আশা করি এই অনুযায়ী তোমরা মানসিকভাবে প্রিপারেশন রাখবা তোমাদের পুরা পাঁচ বছরের জার্নির জন্য। ডেন্টাল রিলেটেড যে কোনো প্রশ্ন তোমার মনে যদি থাকে তাহলে তুমি আমাকে এখানে কমেন্টে বলতে পারো, আমি ওটার উপরেই তোমাদের ভিডিও দিয়ে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।